যে আল্লাহকে পেয়ে গিয়েছে সে সেরাটা পেয়ে গেছে, এখন অন্য কিছু না পাওয়ার আফসোস কি তার জন্য মানায়? বলেন তো, আল্লাহ সর্বসেরা না আল্লাহই একমাত্র সেরা? আল্লাহ একমাত্র সেরা। আল্লাহ সর্বসেরা মানে দুনিয়ায় আরো অনেক সেরা আছে, তার মধ্যে আল্লাহ এক নম্বরে। আল্লাহই একমাত্র সেরা। আল্লাহর সামনে যত কিছু বড় মনে করি ওর একটাও বড় না, ও সব ছোট, তুচ্ছ, নগণ্য। যদি আপনাকে আমাকে জিগাই কেউ, ভাইয়া হাজার কোটি টাকার মালিক বেশি সম্পদশালী না এক টাকার মালিক বেশি সম্পদশালী? তো তারে কি উত্তর দিবেন? পাগল, এখানে তুলনা হয়? কোথায় হাজার কোটি টাকার মালিক আর কোনে এক টাকার মালিক? কোথায় আল্লাহ আর কোথায় সৃষ্টির কে? আল্লাহ হলেন সেরা, যে আল্লাহকে পেয়েছে সে তো সেরাটা পেয়েছে। এই উপলব্ধিকে দিলের ভিতরে জাগ্রত রাখতে খোদাই নিজাম দেখেন আমাদের দৈনিক মুয়াজ্জিনের ভিতর দিয়ে সকালেও দুপুরেও বিকালেও সন্ধ্যাতেও রাতেও কতবার আওয়াজ পৌঁছানো হইতেছে কানে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান মনে রেখো, দুনিয়ায় তোমার কাছে অনেক সময় অনেক কিছু বড় হয়ে হয়ে আসবে। খবরদার খবরদার, কখনো ধোকায় পড়ো না, ওর একটাও কিন্তু বড় না, বড় একমাত্র তিনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কখনো তোমার কাছে সম্পদ বড় হয়ে আসবে, কখনো তোমার কাছে সম্মান বড় হয়ে আসবে, কখনো সন্তান বড় হয়ে আসবে, কখনো পরিবার বড় হয়ে আসবে, কখনো সমাজ বড় হয়ে আসবে, কখনো দল বড় হয়ে আসবে, কখনো দেশ বড় হয়ে আসবে। আরে এর কোনোটাই বড় না, সব ছোট ছোট ছোট, বড় একমাত্র আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু কি এতটুক? সে নামাজে আসে, আবার ইকামতের মধ্যে ওই আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খবরদার, ভুল যেন না হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর কোনো কিছুই বড় না, তোমার কাছে যেটাই বড় হয়ে আসতেছে ওটা কিন্তু ছোট, বড় একমাত্র তিনি, আল্লাহু আকবার।
শুধু কি এতটুক, নামাজ শুরু করে তখনও ওই আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি আরো পিছনে চলে যান তো দেখেন, বাচ্চা আমরা যখন দুনিয়ায় আসি, মুসলমান যখন দুনিয়ায় আসে, পৃথিবীর কোনো আওয়াজ তার কানে পৌঁছার আগে সর্বপ্রথম যে আওয়াজ আল্লাহ আমাদের কানে পৌঁছানোর কথা বলছেন, সেই আওয়াজটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু এতটুকু না, আলাদা আলাদা ভাবে ডান কানে আজান, বাম কানে ইকামত। আজানের শুরু আল্লাহু আকবার, ইকামতের শুরু আল্লাহু আকবার। মানে স্বতন্ত্র স্বতন্ত্র ভাবে ডান কানে পৌঁছা সর্বপ্রথম আওয়াজ, বাম কানেও সর্বপ্রথম পৌঁছা আওয়াজ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে বাচ্চা তুমি দুনিয়ায় আসছো, এই দুনিয়ার মধ্যে সামনে অনেক কিছু তোমার কাছে বড় বড় হয়ে আসবে। খবরদার খবরদার, তুমি যেন ধোকার মধ্যে না পড়ো, এর কোনোটাই কিন্তু বড় না। আজকে তোমার কানে সর্বপ্রথম আওয়াজ পৌঁছাই দেওয়া হলো, বড় একমাত্র আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে প্রথম দিন তার কানে আওয়াজ পৌঁছছে, যতদিন সে দুনিয়াতে ঘরের ভিতরে ছোট বাচ্চা মসজিদে আসার মতন না, আজানের আওয়াজ, ওই প্রথম আওয়াজ যা তার কানে পৌঁছছে, দৈনিক ওই আওয়াজ সকাল বেলায়ও তার কানে পৌঁছানো, দুপুরেও তার কানে পৌঁছানো, বিকালেও তার কানে পৌঁছানো, সন্ধ্যায়ও তার কানে পৌঁছানো, রাতেও তার কানে পৌঁছানো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে যখন সে বড় হয়, মসজিদে আসে, মসজিদে আসার পরে ওই আওয়াজ আল্লাহু আকবার, নামাজ পড়ে তখনও ওই আওয়াজ আল্লাহু আকবার। মানে এই দুনিয়ায় তোমার সামনে অনেক কিছু বড় হয়ে হয়ে আসবে, খবরদার ধোকায় পড়ো না, এর একটাও বড় না, বড় একমাত্র তিনি। ওই আল্লাহকে পাওয়াই হলো আসল পাওয়া, ওই আল্লাহকে পাওয়াই হলো সেরা পাওয়া, ওই আল্লাহকে পাওয়াই হলো জীবনের উদ্দেশ্যে উত্তীর্ণ হওয়া। ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহর সামান্যতম সন্তুষ্টি পাওয়া দুনিয়া সব কিছু পাওয়া থেকে বড় পাওয়া।
হ্যাঁ, মানুষ যখন হজের সফরে যায়, উমরার সফরে যায়, তো তার সর্বপ্রথম কি কাজ করে? গোসল করে, কাপড় পরিবর্তন করে, কাফনের সাদৃশ্য এহরামের কাপড় পরে, এরপরে 2 রাকাত নামাজ পড়ে, নিয়ত করে তালবিয়া পড়ে। এই যে নিয়ত আর তালবিয়া, এটা হইতেছে এহরাম শুরু, আগের গুলো এর প্রস্তুতি। নিয়ত আর তালবিয়া একত্র হলো, এহরাম শুরু হলো। যেই না এহরাম শুরু হলো, কিতাবে আসছে একটা দোয়া পড়া মুস্তাহাব। যে দোয়া আমি খুতবার পরে পড়ছি, এই দোয়া মূলত এই সফরের উদ্দেশ্য, বরং জীবন নামক সফরের উদ্দেশ্য আমাদের সামনে তুলে ধরে। তুমি হজে যাইতেছ, হজের উদ্দেশ্য ভুলে যেও না। উমরায় যাইতেছ, উদ্দেশ্যকে স্মরণ রেখো। এটা তোমার হজের সফরেরও উদ্দেশ্য, উমরার সফরেরও উদ্দেশ্য, এমনকি তোমার জীবন নামক সফরের উদ্দেশ্য কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। এর অর্থ, আল্লাহ আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি চাইতেছি। এরপরে বলতেছে, আর সন্তুষ্টি পাওয়া মানুষদের ঠিকানা যে জান্নাত হবে, সেই জান্নাত চাইতেছে। ওয়া আউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার, আর আপনার অসন্তুষ্টি থেকে পানাহ চাইতেছি, আর অসন্তুষ্টি পাওয়া মানুষদের ঠিকানা যে জাহান্নাম, সেই জাহান্নাম থেকে পানাহ চাইতেছি। এই চার কথার মধ্যে মূল কথা হলো প্রথম, আপনার সন্তুষ্টি চায়। দ্বিতীয়টা তো সন্তুষ্টি মিললে তার গন্তব্য, আর পরের দুইটাতে এটাকে পরিষ্কার করতে পাল্টা পজিশন। হে আমার প্রিয় ভাইরা, আল্লাহকে পাওয়া সবকিছু পাওয়া, এটা পরিষ্কার করতে আমি আপনাদের একটা গল্প শোনাই, হয়তো বাস্তব হয়তো কাল্পনিক, কিন্তু যেটা বোঝানো হয়েছে তা অতি বাস্তব। মসনবীর ভিতরে গল্প আসছে, বাদশাহ হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বাদশাহ, অর্ধ জাহানের পরে তার রাজত্ব। উনি একটা বাদীকে অনেক বেশি মূল্যায়ন করতেন।
এতটা মূল্যায়ন করতেন যে ঘরের স্ত্রীরা, মন্ত্রী পরিষদে থাকা লোকগুলিও ঈর্ষা করত, পিছনে সমালোচনাও টুকটাক করত যে এর ভিতরে কি পেয়েছে যে ওকে ছাড়া কিছু বোঝে না। টুকটাক সমালোচনা ওনার কানেও পৌঁছছে। তাদেরকে বোঝানোর জন্য উনি একটা আয়োজন করলেন ওনার শাহী দরবারে। ওই বাদীকেও ডাকলেন, স্ত্রীরাও আসলো, মন্ত্রী পরিষদের সবাই উপস্থিত। খুব আনন্দময় এক মুহূর্তে হঠাৎ ঘোষণা করলেন, আমার আজকে খুব ভালো লাগছে, আমি ঘোষণা করতেছি। সাথীরা ওখানে একদম দরজায় বসছে, একটু চেপে চেপে, এদিকে মনে হয় ভিতরে এই পাশেও জায়গা খালি আছে, হ্যাঁ, একটু ডানে বামে করলে টুকটাক, বিশেষ করে এই পাশে তো একদম দরজায় বসা কেমন দেখে। জি ভাই, ওখানে যদি ইন্তজাম একজন থাকে, বসা সাথীদেরকে এই কোনায় পৌঁছায় দিতে পারে, সহজ হবে। আল্লাহ রব্বি, যে এদিকে খেয়াল করেন, যে যারা দায়িত্ব আছে ওনারা খেয়াল করবেন, আমরা আমাদের কাজ করি। তো উনি যখন